এখন আমরা মাছ কিনতে যাচ্ছি,
সবাই সাথেই থাকবেন।
তাহলে সাথেই থাকবেন।
ওকে।
ওকে।
মাছের বাজারে আসলাম।
দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ, আড়াইশো বা দুইশো বিশ, দুইশো বিশ।
কই আসছি আমরা? হুম, মাছ নিতে।
নাকি
ওটায় না, দশ টাকা করে ধরেন, আবার বিশ টাকা কেন? দেখতে পাচ্ছেন গাইস, মাছটা আসলে কত বিশাল। ওরে বাপরে, মাছটা দেখুন, ওরে মাছটার ওজন অনেক। এই যে মাছটা, এইটাই মাছটা।
এটাই সে মাছটা।
হ্যাঁ, এই মাছটা নিয়ে আসলাম।
এই মাছটার নাম হলো কাতলা।
দেখি কি মাছ বাবা এটা?
কাতলা মাছ।
না, এটা হচ্ছে তেলাপিয়া মাছ।
ট্যাংরা না, তেলাপিয়া মাছ।
হ্যাঁ, এটা এখন কাটতে হবে।
হ্যাঁ, তাই জন্য।
হ্যাঁ।